আসসালামু আলাইকুম, সবাইকে আমার আরও একটি রেসিপিতে স্বাগতম। পেশোয়ারি বিফ আজকাল আমাদের দেশে এই খাবারটি অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বিভিন্ন রেস্তোরাঁ কিংবা বাসাবাড়ি এই খাবারটির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। কিন্তু এত কম মশলা ব্যবহার আর এর রান্নার ধরন দেখে অনেকেই ভয়ে থাকি আসলে এটা খেতে স্বাদের হবে কি না। এত কম মশলা ব্যবহার আর কম কষ্টে যে একটা খাবার এতটা স্বাদের হতে পারে সেটা রান্না না করে খেলে বিশ্বাসই হবে না। তাই আমার আজকের রেসিপি পাকিস্তানের জনপ্রিয় খাবার পেশোয়ারি বিফ। পেশোয়ারি বিফটা তৈরিতে এখানে হাড্ডি চর্বি সহ 1 কেজি মাংস নিয়ে নিয়েছি। পেশোয়ারি বিফ তৈরিতে এইরকম করে কেটে নেওয়া 4 টুকরা আদা, মাঝারি সাইজের 5-6টি আলু, আর বড় একটি গাজর এভাবে টুকরো করে নিয়েছি, 4টি আস্ত পেঁয়াজ আর 3টি বোম্বাই মরিচ। চুলো একটি কড়াই বসিয়ে হাফ কাপ ঘি দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। তারপর মাংসগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মাংসগুলো একটু ভেজে নেব। বাটারটা গলে যাবার আগেই মাংসগুলো দিয়ে ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে 1 চা চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে আরও একটু ভেজে নেব। এতে করে বাটার আর ঘিয়ের গন্ধটা মাংসের ভেতর ঢুকে যাবে। এভাবে অল্প কিছুক্ষণ ঘি আর বাটারে মাংসটা ভেজে নিলে এর টেস্টটা ভালো আসে। আরও একটু ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি, 4টি আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 4-5টি আস্ত রসুন আর আদা ফালি করা 3টি বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেক মাংস রান্না করলে এতে পানির ব্যবহারটা হয় না, মাংসর পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যায় আর এর ঝোলটাও হয়ে যায়। যেহেতু এখানে আমি কম মাংস ব্যবহার করেছি তাই হাফ মগ পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনায় এইভাবে আটার ডো লাগিয়ে পাতিলটা সিল করে লো আঁচে রান্না করে নেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর চুলো থেকে নামিয়ে একটা ছুরি নিয়ে সাবধানে ঢাকনাটা এইভাবে খুলে নেব।
ঢাকনা খোলার পর এর স্মেল চারদিকে ছড়িয়ে পড়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার পাকিস্তানের জনপ্রিয় খাবার পেশোয়ারি বিফ। যেহেতু বাটার আর ঘিয়ের ব্যবহার হয়েছে, তাই ঘি আর বাটারের একটা স্মেল আর বেশ অনেকটা সময় ধরে অল্প আঁচে রান্না করা হয়েছে, তাই মাংসের আসল স্বাদটা বের হয়ে এসেছে। কম মশলায় রান্না করা হলেও এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম না। আপনারাও যদি আমার রেসিপি ফলো করে এই পেশোয়ারি বিফটা রান্না করেন তাহলে সেম স্বাদটাই পাবেন। 1 কেজি মাংসর জন্য 2 থেকে 2.5 ঘন্টা চুলোর লো আঁচে রাখলেই মাংসটা সফট হয়ে আসবে। আমি প্রায় 2 ঘন্টা লো আঁচে রান্না করে নিয়েছি। আমার মাংসটা ঠিক এইরকমটা সফট হয়েছে। এই পেশোয়ারি বিফটা রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চাইলে ফেসবুকেও ফলো দিয়ে রাখতে পারেন।